গর্ভকালীন পেট ব্যথার কারণ ও এ সমস্যায় কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত। গর্ভাবস্থায় পেট ব্যথা ও পেট কামড়ানো বেশ পরিচিত সমস্যা। এগুলো সাধারণত দুশ্চিন্তার কারণ নয়, তবে কখনো কখনো পেট ব্যথা কোনো গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। সেসব ক্ষেত্রে দ্রুত ডাক্তার দেখিয়ে সঠিক চিকিৎসা নিশ্চিত করতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভকালীন পেট ব্যথার কারণ ও এই সমস্যায় কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত। বিশেষজ্ঞরা গর্ভকালীন পেট ব্যথার কারণকে দুটি ভাগে ভাগ করেছেন: গর্ভাবস্থায় পেট ব্যথার সাধারণ কারণ এবং গর্ভাবস্থায় পেট ব্যথার গুরুতর কারণ। দর্শক, আপনাদের বোঝার স্বার্থে গর্ভকালীন পেট ব্যথার সাধারণ ও গুরুতর কারণ আলাদা আলাদাভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। গর্ভাবস্থায় পেট ব্যথার সাধারণ কারণ হলো পেটে হালকা ধরনের ব্যথা হতে পারে, আবার তীক্ষ্ণ ব্যথাও হতে পারে। আপনার পেট ব্যথা যদি তেমন তীব্র না হয় এবং বিশ্রাম, দেহভঙ্গির পরিবর্তন, পায়খানা অথবা বায়ুত্যাগের সাথে কমে যায়, তাহলে সেই ব্যথা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। গর্ভধারণের ফলে আপনার শরীরে হরমোনজনিত নানান পরিবর্তন হয়। তাছাড়া গর্ভে বড় হতে থাকা শিশুকে জায়গা করে দিতে আপনার পেটের অংশেও বিভিন্ন পরিবর্তন আসে। মূলত এসব কারণেই গর্ভাবস্থায় পেটে ব্যথা হতে পারে। পেট ব্যথার সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে ইমপ্ল্যান্টেশন। মায়ের পেটে ভ্রূণ বড় হতে হতে পূর্ণাঙ্গ শিশুতে রূপ নেয়। গর্ভধারণের পরপর এই ভ্রূণ যখন প্রথমবারের মতো আপনার জরায়ুতে নিজের জায়গা করে নেয়, তখন সেই ঘটনাকে ইমপ্ল্যান্টেশন বলে। এ সময়ে তলপেটে কিছুটা হালকা ধরনের মাসিকের ব্যথার মতো ব্যথা থাকতে পারে। যে সময়টা আপনার মাসিক হওয়ার কথা, সাধারণত তার কাছাকাছি সময়ে দুই একদিন ধরে এমন হালকা ব্যথা হয়ে থাকে। তাই মাসিকের সময়ে এমন ব্যথার পরেও মাসিক না হলে প্রেগনেন্সি টেস্ট করে জেনে নিন আপনি গর্ভবতী হয়েছেন কিনা। ক্র্যাম্পিং বা পেট কামড়ানো। গর্ভে বাড়ন্ত শিশুকে জায়গা দেওয়ার জন্য সময়ের সাথে সাথে জরায়ু প্রসারিত হতে থাকে, ফলে জরায়ু পেটের অন্যান্য অঙ্গকে চাপ দেয়। এ কারণে পেট ব্যথা হতে পারে অথবা পেট কামড়াতে পারে। এ ধরনের ব্যথা সাধারণত তীব্র হয় না, কিছুক্ষণের বিশ্রামেই ঠিক হয়ে যায়। এছাড়াও গর্ভের সন্তান বড় হতে থাকলে পরিপাক নালীর ওপরে চাপ বাড়তে থাকে। চাপ বাড়ার কারণে হজমের গতি কমে গিয়ে পেট ফাঁপার সম্ভাবনা বেড়ে যায়। এ কারণে পেট ব্যথা হতে পারে। গ্যাস, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য। গর্ভধারণের ফলে আপনার দেহে কিছু বিশেষ হরমোনের পরিমাণ অনেকখানি বেড়ে যায়। এমন একটি হরমোন হলো প্রজেস্টেরন। এই হরমোনের প্রভাবে খাবার হজমের সাথে জড়িত পেশিগুলো কিছুটা শিথিল হয়ে আসে এবং হজমের গতি কমে যায়। এতে করে আপনার পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং পেট ফাঁপা লাগে। অনেকের ক্ষেত্রে এই হরমোনের প্রভাবে কোষ্ঠকাঠিন্য ও বায়ুর সমস্যা দেখা দেয়। এসব কারণে পেট ব্যথা ও অস্বস্তি হতে পারে। লিগামেন্টের ব্যথা। লিগামেন্ট হলো সুতার মতো কিছু টিস্যু। শরীরের বিভিন্ন হাড় ও জয়েন্ট বা গিরা লিগামেন্টের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে। গর্ভকাল বাড়ার সাথে জরায়ু দ্রুত পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এ সময়ে জরায়ুর আশেপাশের থাকা পেশি ও লিগামেন্টগুলো জরায়ুকে সাপোর্ট দিতে গিয়ে কিছুটা টান খায়। বিশেষ করে গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিক থেকে জরায়ু প্রসারিত হয়ে জরায়ু ও কুস্কির মাঝামাঝি থাকা রাউন্ড লিগামেন্টে টান পড়ে পেট ব্যথা হতে পারে। উল্লেখ্য, রাউন্ড লিগামেন্টের ব্যথা মূলত গর্ভাবস্থার আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মাঝে দেখা যায়। এক্ষেত্রে আপনি নড়াচড়া করার সময়ে সাধারণত পেটের যে কোনো এক পাশে ধারালো ছুরির আঘাতের মতো ব্যথা অনুভব করতে পারেন। তবে ব্যথা সাধারণত কয়েক সেকেন্ড পরে নিজে নিজেই উপশম হয়ে যায়। ব্র্যাক্সটন হিক্স সংকোচন। গর্ভাবস্থায় অনেক গর্ভবতীর মতো আপনিও ব্র্যাক্সটন হিক্স সংকোচন অনুভব করতে পারেন। এতে মূলত পেটে হালকা কামড়ানো অথবা পেটের নির্দিষ্ট কোনো অংশে টান লাগার মতো এক ধরনের অনুভূতি হয়। জরায়ুর অনিয়মিত সংকোচন প্রসারণের কারণে সাধারণত দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিকে এই ধরনের অনুভূতি হয়ে থাকে। এটি খানিকটা প্রসবের ব্যথার মতো মনে হতে পারে। ব্র্যাক্সটন হিক্স সংকোচন নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, এটি আপনার গর্ভের শিশুর জন্য নিরাপদ। অর্গাজমের সময়ে ব্যথা। সহবাসের সময়, অর্গাজমের সময় কিংবা তারপরে পেট কামড়ানো অথবা ব্যথা হওয়া অস্বাভাবিক নয়। এ সময়ে এ ধরনের ব্যথার সাথে কোমর ব্যথাও হতে পারে। অর্গাজমের সময় তলপেটে রক্তপ্রবাহ বেড়ে যায় এবং জরায়ুর সংকোচন হয়। এর ফলে পেট কামড়ানো অথবা টান লাগার মতো অনুভূতি হতে পারে। আপনার যদি গর্ভাবস্থার সাথে সম্পর্কিত কোনো ঝুঁকি না থাকে কিংবা ডাক্তার যদি আপনাকে আগে থেকে সহবাস বা অর্গাজম সম্পর্কে নিষেধ না করে থাকেন, তাহলে সাধারণত সহবাসে বা অর্গাজমের সময়ে এই ধরনের ব্যথা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। সহবাস বা অর্গাজমের পরে কিছুক্ষণ শুয়ে থাকলে অথবা একটু ঘুমিয়ে নিলে সাধারণত এই ধরনের ব্যথা চলে যায়। গর্ভাবস্থায় পেট ব্যথার গুরুতর কারণ। অধিকাংশ ক্ষেত্রে পেট ব্যথা ঝুঁকির কারণ না হলেও কিছু ক্ষেত্রে পেট ব্যথা গুরুতর জটিলতা নির্দেশ করতে পারে। এসব কারণের মধ্যে রয়েছে জরায়ুর বাইরে গর্ভধারণ। মায়ের ডিম্বাণু ও বাবার শুক্রাণু মিলনের ফলে শিশুর ভ্রূণ সৃষ্টি হয়। এই ভ্রূণই বড় হতে হতে পূর্ণাঙ্গ শিশুতে রূপ নেয়। স্বাভাবিক গর্ভধারণের বেলায় ভ্রূণটি জরায়ুর ভেতরে জায়গা করে নেয়। কখনো কখনো ভ্রূণটি জরায়ুর বাইরে অস্বাভাবিক কোনো স্থানে, যেমন ডিম্বনালীতে স্থাপিত হতে পারে। এই ঘটনাকে ডাক্তারি ভাষায় একটোপিক প্রেগনেন্সি বলে। এই ধরনের গর্ভধারণে শিশুকে বাঁচানো সম্ভব হয় না এবং জরুরি ভিত্তিতে চিকিৎসার প্রয়োজন হয়। যদি ভ্রূণটি বেড়ে উঠতে থাকে তাহলে ডিম্বনালী অথবা অন্য অঙ্গ ফেটে গর্ভবতীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই দেরি না করে একটোপিক প্রেগনেন্সির সঠিক চিকিৎসা নেওয়া খুবই জরুরি। একটোপিক প্রেগনেন্সির লক্ষণগুলো সাধারণত গর্ভাবস্থার চতুর্থ সপ্তাহ থেকে বারোতম সপ্তাহের মধ্যে দেখা যায়, যার মধ্যে অন্যতম হলো পেট ব্যথা। সাধারণত তলপেটের নিচের দিকে যে কোনো এক পাশে ব্যথা হয়। অন্যান্য লক্ষণগুলোর মধ্যে রয়েছে যোনিপথে রক্তপাত, কাঁধে ব্যথা, প্রস্রাব ও পায়খানা করার সময় ব্যথা বা অস্বস্তি, যোনিপথ দিয়ে বাদামি রঙের পানির মতো তরল বের হওয়া। এসব লক্ষণের মধ্যে যে কোনো একটি দেখা দিলে দেরি না করে ডাক্তারের কাছে যান। প্লাসেন্টা বা গর্ভফুল ছিঁড়ে যাওয়া। গর্ভধারণের বিশতম সপ্তাহের পর প্লাসেন্টা বা গর্ভফুল জরায়ুর দেওয়াল থেকে হঠাৎ করেই আলাদা হয়ে যেতে পারে। এ সময়ে সাধারণত যোনিপথে ভারী রক্তপাতের পাশাপাশি একটানা তীব্র পেট ব্যথা হতে দেখা যায়। পেটে চাপ দিলে পাথরের মতো শক্ত জরায়ু হাতে লাগে। এই ব্যথা সহজে প্রশমিত হয় না। এটিও এক ধরনের জরুরি অবস্থা, কারণ এ সময় প্লাসেন্টা গর্ভের শিশুকে অক্সিজেন ও পুষ্টি উপাদান সরবরাহ করতে পারে না। তাছাড়া অভ্যন্তরীণ রক্তক্ষরণের সম্ভাবনা থাকায় মা ও শিশু উভয়ের জীবন হুমকির মুখে পড়তে পারে। তাই এমন কোনো লক্ষণ থাকলে দেরি না করে হাসপাতালে যাওয়া খুবই জরুরি। গর্ভকালীন পেট ব্যথায় কখন ডাক্তারের কাছে যাবেন? হঠাৎ করে তীব্র পেট ব্যথা অথবা কামড়ানো দেখা দিলে, যোনিপথে রক্তপাত হলে, নিয়মিত বিরতিতে পেট কামড়ানো অথবা পেটে টান পড়ার মতো অনুভূতি হলে, মাসিকের রাস্তা দিয়ে অস্বাভাবিক স্রাব গেলে, মাথা ঘোরালে, অজ্ঞান হয়ে গেলে অথবা হঠাৎ করে অনেক ফ্যাকাশে হয়ে গেলে, পায়খানার সাথে রক্ত গেলে অথবা তীব্র ডায়রিয়া হলে, কোমর ব্যথা হলে, প্রস্রাবের সময়ে ব্যথা অথবা জ্বালাপোড়া হলে কিংবা রক্ত গেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।